আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আচ্ছা শোনো, আজকে কি তোমার জন্য মাছ রান্না করব? খাবে না? রাগ হয়ে গেল? কিন্তু কিন্তু শোনো তো, কি মাছ রান্না করব সেটা তো শোনো। আজকে রান্না করব পাবদা মাছ। খাবে পাবদা মাছ? ঠিক আছে চলো, তোমার জন্য পাবদা মাছ রান্না করে নিয়ে আজ। এই যে তাইয়াব সোনা আমার বলে দিয়েছে পাবদা মাছ খাবে, চলুন পাবদা মাছ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মাছটাকে প্রথমে লেবু মেখে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট দশ মিনিটের জন্য। তারপর এই দেখুন নিয়ে নিয়েছি টমেটো, তারপর নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত বাটা আর আদা রসুন আর পেঁয়াজকে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর লেবু মাখানো মাছগুলোকে একটু ধুয়ে বাটিতে তুলে নেব। এরপর বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি নুন আর হলুদ মেখে মাছটাকে তেলে ভেজে নেব। চলুন নুন হলুদটা মেখে নিই। আর অল্প সামান্য তেল দিয়ে দিলাম। কেন বলুন তো, এই মাছগুলো ভাজতে গেলে প্রচণ্ড ছিটকায় আর হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আমার তো এইভাবে অনেকবার হাত পুড়ে গেছে, তো তাই একটু তেল দিয়ে দিলে এত বেশি ছিটকায় না। এই দেখুন দিয়ে দিলাম মাছগুলো, আর বেশ ভালোভাবে ভেজে নেব এপিট ওপিট লাল লাল করে। আমার এক ধারটা মনে হচ্ছে হয়ে গেছে। এরপর আমি উল্টে নেব আর উল্টে নিয়ে আরেক ধারটাও ভালোভাবে ভেজে নেব। খুব বেশি তাড়াতাড়ি উল্টাবেন না, তাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। একটুখানি এক ধারটা হয়ে যাওয়ার পর উল্টাবেন। আর এই দেখুন মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর মাছটাকে তুলে নেব। মাছটাকে তুলে নিয়ে বলে রেখে দিলাম। চলুন এরপর রান্নাটা করে নিই। এই দেখুন রান্নার জন্য ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে আর তেজপাতা ফোড়ন, তারপর পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর এটাকে ভালোভাবে ভেজে নেব, কারণ এটা না ভাজলে একটু পেঁয়াজের গন্ধটা আসবে, তাই এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, আর তার সাথে দিয়ে দিলাম টমেটো আর একটু নুন। আর টমেটো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি মশলা দিয়ে দেবো একে একে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এরপর মশলার মেন কাজ হচ্ছে কষানো। এরপর মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যখন তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত। তো এই দেখুন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপর একটুখানি কষানোর পরে এরপর দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম একটুখানি বাটি ধুয়ে। তারপর এই জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে। খুব বেশি হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম ফ্লেমে করবেন। তারপর এই দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এরপর দিয়ে দিলাম জল, আর জল দিয়ে ফুটে গেলে এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। আর এই দেখুন আমার মেশানো হয়ে গেছে, আর রান্নাও প্রায় কমপ্লিটের দিকে। এরপর আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম উপর থেকে, বাস একদম রেডি। এরপর বোলেতে আমি এটাকে সার্ভ করে নেব। এই দেখুন সার্ভ করে নিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।